আসসালাম ম্যাডাম মা তুই বাবা তুমি এখানে আমি তো এ অফিসে চাকরি করছি দীর্ঘ দুই বছর তুই এখানে কেন তুই কার কাছে এসেছিস আমি তো আজকে অফিসে জয়েন্ট হয়েছি আজকে যে আমার অফিসে বড় ম্যাডামে জয়েন করার কথা ছিল সেটা কি তুই সে বাবা কি বলিস আমি স্বপ্ন দেখছিলো তো মা না বাবা আমার মেয়ে এই অফিসের বড় বস হ্যাঁ বাবা তোর কাছে একটা অনুরোধ রাখবো মা এই অফিসে আমি যে তোর বাবা এই কথা কাউকে বলবি না কি বলছো বাবা না বাবা আমি এটা মানতে পারবো না আমি গর্ব করে সবাইকে বলবো যে তুমি আমার বাবা না মা এটা তোর আত্মসমুনে বাঁধবে মানুষ তোকে খারাপ বলবে তোকে নেচু ভাবে দেখবে মা সম্মান দেবে না না বাবা এখানে আমার আত্মসম্মানে বাধবে কেন বাবা বল তো আমি আরো গর্ব করে বলবো যে তুমি আমার বাবা একজন সৎ পরিশ্রমী আদর্শবান আমার বাবা ঠিক আছে বাবা আমি এখন রুমে যাই তুমি একটু পরে এসো না নানমা অফিসে ঢোকার পারমিশনও নাই না বাবা না করতে পারবে না এটা তোমার মেয়ের আদেশ আচ্ছা ঠিক আছে ম্যাডাম বাবা কিসের ম্যাডাম তুমি আমাকে নাম ধরে বলো আচ্ছা ঠিক আছে যাই তুমি আসো কিন্তু একটু পরে অফিসে আমার মেয়ে আমার অফিসের বস আল্লাহ তুমি আমার মনের আশা পূরণ করেছ আলহামদুলিল্লাহ নমস্সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমার নাম রোহন আমি অফিসে প্রায় দেড় বছর জগৎ আছি তাহলে তো আপনার এই অভিজ্ঞতা আমার অনেক কাজে লাগবে শুনুন রোহান সাহেব এই অফিসে ধনী গরীব যারাই আসো সবাইকে সমানভাবে সম্মান নিতে হবে আর সবাইকে স্যার বা ম্যাডাম বলে সমোধন করতে হবে যেহেতু আমরা জনগণের সেবক সেবাই আমাদের মূল কাজ ম্যাডাম একটা কথা বলুন এত অল্প বয়সে আপনি এত বড় একজন অফিসার নিশ্চয়ই আপনার বাবা কোনো মন্ত্রী কিংবা সচিব সময় হলে সেটা আপনি আপনি জানতে পারবেন ঠিক আছে যাই হোক আপনি এখন আসতে পারেন আর কাজে ভালোভাবে মন দিন জি ম্যাডাম এই এই তুই অফিসের মধ্যে কেন ঢুকে ওর মধ্যে দিছস তোর না অফিসের মধ্যে ঢোকা

এই থামুন আপনি জানেন উনিকে হতে পারে উনি একটা দারুণ কিন্তু উনি আমার বাবা আচ্ছা একটু আগে আপনাকে কি বললাম প্রত্যেকটা পেশা এবং মানুষকে সম্মান করতে হবে আজকে যদি উনি আমার বাবা না হতো তাও আমি একই কথা বলতাম আর ব্যবহার আপনার এমন কেন আপনি উনিকে তুই তো কারি করছেন কেন আপনার থেকে ওনার বয়স তো অনেক বেশি বরং উনি আপনার বাবা সমতুল্য আপনাকে এখনই আমি এই ব্যবহারের জন্য ফায়ার করতে পারি জানেন না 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 মা এমন কোনো কাজ করিস না লাস্ট একটা সুযোগ দে মা স্যার আপনি একটা কথা বললেন না আমি কাজে ফাঁকি দিই আসলে স্যার আমি কাজেগুলো ফাঁকি দিইনি কারণ যখন নামাজের টাইম হয় তখন শুধু আমি নামাজে যাই ম্যাডাম মি সরি প্লিজ আমি বুঝতে পারিনি প্লিজ আমাকে মাফ করে দেখবেন নেক্সট টাইম জানো আর কখনো এমন কাজ করতে না দেখে থ্যাংক ইউ ম্যাডাম থ্যাংক ইউ এই সরি এই বাবা তোমাকে এমন দারোয়ানের চাকরি আর করতে হবে না তুমি এসব বাদ দাও তো তুমি এখন বাসায় বসে থাকবা না না মা না আমি এখন তো জোয়ান আমি এখন সত্য কাজ করতে পারি আমি ঘরে বসে থাকতে পারবো না মা ঠিক আছে বাবা তুমি যা ভালো মনে করো মা আসলে আমি গর্বিত তোকে শিক্ষিত পড়তে পেরি তোকে মা